এবার সরাসরি কালনা ছবিটা দেখাই। দেখুন, কালনাতে রীতিমতো বিশৃঙ্খলা পরিস্থিতি, সেখানে পিঠে পুলি উৎসব চলছিল, আর সেই উৎসবে ভিড়ের রীতিমতো হুড়োহুড়ি, পাঁচিল টপকে মাঠে ঢোকার চেষ্টা, আর পরিস্থিতি সামলাতে লাঠি উঁচিয়ে তাড়া পুলিশের। দেখুন, রীতিমতো বিশৃঙ্খলা পরিস্থিতি কালনায়, যে পিঠে পুলি উৎসব, আর সেই পিঠে পুলি উৎসবে ভিড়ে হুড়োহুড়ি। কেন এমন পরিস্থিতি তৈরি হলো জানাবে, আমার সঙ্গে রয়েছে নবকুমার।
দেখো, বিষয়টা হচ্ছে তনুশ্রী, যে প্রত্যেক বাড়ি এখানে পিঠেপুলি উৎসব হয় এই মাঠের মধ্যে এবং প্রত্যেকটি নিয়ন্ত্রণের সঙ্গে থাকে, কিন্তু এর আগের বছরও ঠিক এরকম ভাবেই ভিড় সামলাতে পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া করতে হয়েছিল। এবছর পলক চালের প্রোগ্রাম আছে এবং সঙ্গে জোজো, এই দুয়ের ফলে দেখবার জন্য মানুষের চাপ ক্রমশ রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে এবং সেই ভিড় সামলাতে রীতিমতন পুলিশ প্রশাসন দুটি গেট ছিল এবং সেই দুটো গেট বন্ধ করে দেয় এবং পরবর্তীকালে মানুষের প্রেশার, তাদের এক ঝলক দেখার যে আর্তনাদ, তাতে দরজা খুলে দিতে বাধ্য হয়। সেই সময় পুলিশ এই জনতাকে ছত্রভঙ্গ করার জন্য লাঠি উঠিয়ে তাড়া করে এবং তারা রীতিমতন ভাবে পাঁচিল টপকে যেতে শুরু করে। একদম টোটালি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়াতে এই অবস্থা পুলিশকে করতে হয়, কিন্তু এখনো পর্যন্ত কন্ট্রোলে আছে এবং সেই প্রোগ্রাম চলছে। রীতিমতন ভাবে পলকের প্রোগ্রাম শুরু হতে চলেছে।
মানে এখন সমস্ত কিছু কন্ট্রোলে বলা যায়।
একদমই তাই, একদমই টোটাল প্রোগ্রামটা এখনো কন্ট্রোলে আছে।
বেশ বেশ নবকুমার। হুম।